একটা অরিও বিস্কুট আর ইনো দিয়ে বানাবো দুর্দান্ত স্বাদের একটা Recipe, যেটা বাচ্চা থেকে বড় প্রত্যেকের হবে খুবই প্রিয়। তো খুব সহজভাবে বানাবো আর ঝটপট তৈরি হয়ে যাবে, তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে আমি অরিও বিস্কুটের প্যাকেটটা খুলে নেব। এবার এই বিস্কুটটাকে এরকম খুলে নিয়ে আর ক্রিমটা আমি আলাদা করে নেব। তো সব ক্রিমগুলো আমি বার করে নিয়েছি। এবার বিস্কুটগুলোকে ভেঙে নেব। এবার এই বিস্কুটগুলোকে ডাস্ট করে নেব। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। এই বিস্কুটগুলোটার মধ্যে আমি দিয়ে দেবো দুধ। তো এখানে আমি পরিমাণ মতো দুধটা দিয়ে দেব আর এটা ভালো করে মিশিয়ে নেব। দুধটা তোমরা পরিমাণ মতো দেবে যাতে পেস্টটা এরকম ঘন হয়। এটাকে আমি 5 মিনিট রেস্টে রেখে দেবো, ততক্ষণ আমি এর পরের প্রসেসটা তোমাদেরকে দেখাই। ইন্ডাকশানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা স্ট্যান্ড। ইন্ডাকশানটাকে চালিয়ে দেবো, ঢাকনাটা দিয়ে বন্ধ করে দেবো। এটা ততক্ষণ গরম হোক। এবার চলে যাব কেকের প্রসেসে। 5 মিনিট হয়ে গেছে আর ব্যাটারটা দেখো ঠিক এরকম স্মুথ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো একটা ইনো আর এর মধ্যে সামান্য একটু দুধ আমি দিয়ে দেবো আর ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নিয়ে নেবো একটা স্টিলের বাটি আর এর মধ্যে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেবো আর বাটির গায়ে ভালো করে তেলটাকে বুলিয়ে নেব। এই যে ব্যাটারটা আমি রেডি করেছি এটাকে এর মধ্যে দিয়ে দেবো। বাটিটা একটু ভালো করে এরকম ঠুকে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য কিছু ড্রাই ফ্রুট। তোমরা চাইলে এটা দিতেও পারো, আবার নাও দিতে পারো। এইটুকু রেখে দিলাম, এটা আমি পরে দেব। আর বাটিটাকে বসিয়ে দেবো আমি কড়াইয়ের মধ্যে। আর এখানে যে ছিদ্রটা রয়েছে এটাকেও বন্ধ করে দেব। হালকা আছে, এটা 20 মিনিট পর্যন্ত এইভাবেই রেখে দেবো। যতক্ষণ এই কেকটা রেডি হচ্ছে ততক্ষণে তোমরা আমাকে কমেন্ট করে জানাও কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো। 10 মিনিট পর এই ঢাকনাটা আমি খুলছি। একটুখানি যে কাজু কিশমিশ আমি রেখে দিয়েছিলাম সেটার মধ্যে ছড়িয়ে দেবো। আবারও এটা রেখে দেবো 5 মিনিটের জন্য। আরও 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে নেব। নিয়ে নিচ্ছি এরকম একটা টুথপিক আর এটা দিয়ে দেখে নেবো যে কেকটা আমাদের রেডি হয়েছে কিনা। তো দেখো ব্যাটারটা এর গায়ে লাগেনি, তার মানে কেকটা হয়ে গেছে। এবার আমি বাটিটা নামিয়ে নেব। এই কেকটা ঠান্ডা হোক, তারপর এটাকে তোমাদের বার করে দেখাচ্ছি। আমি ফিরে এসেছি 5 মিনিট পর। কেকটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার নিয়ে নেবো একটা ছুরি। এই ছুরিটা দিয়ে কেকের সাইডের গাটা ভালোভাবে খুলে নেব। এবার প্লেটটাকে বাটিটার উপরে আমি ঠিক এইভাবে রাখবো, রেখে আর বাটিটাকে এরকম উল্টে দেব।
এই দেখো কত সুন্দরভাবে কেকটা বেরিয়ে এসছে, আর এটা কতটা সফট হয়েছে এটা তোমাদেরকে একটু দেখাই। তো তৈরি হয়ে গেল আমাদের অরিও কেক, যেটা বাচ্চা থেকে বড় প্রত্যেকেই করবে পছন্দ। আর এই কেকটা আমি কাটবো আর তোমাদের দাদাকে টেস্ট করার জন্য ডাকবো।
কেকটা তো দেখে মনে হচ্ছে খুব ভালো হয়েছে, তো আমি কেকটাকে একবার টেস্ট করি আর বলছি তোমাদের কেমন হয়েছে। দারুণ হয়েছে গো, সত্যি কেকটা ভালো হয়েছে, তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো।
বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।